ফ্রেন্ডস, মমতা ব্যানার্জির গতকাল একটা বক্তব্য শুনছিলাম। মমতা ব্যানার্জি বলছে যে, এই যে মমতা ব্যানার্জি আগে বলতো যে বদলা নয় বদল চাই, এইটা নাকি আর বলবে না। এখন বলছে এই যে তৃণমূলের যারা জঙ্গি তাদেরকে উদ্দেশ্য করে বলছে তোমরা যা পারো করে নিও। মানে তৃণমূলের জঙ্গিরা এই যারা ভারতের পক্ষে, হ্যাঁ, যারা ভারতের পক্ষে লড়াই করছে, যারা পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করছে, যারা তৃণমূলের বিরুদ্ধে লড়াই করছে, তাদের ওপর আক্রমণ করাবে এই পাকিস্তানি জঙ্গিদের দিয়ে। এটা হচ্ছে তৃণমূলের মাকসাদ। আর তৃণমূলকে এরা ভুলে গেছে যে ভারতীয়রাও পাল্টা দেবে। এটা তো ভারতবর্ষ, এটা তো পাকিস্তান নয়। এটা তো বুঝতে হবে মমতা ব্যানার্জিকে। তো ভারতীয়রাও তো পাল্টা দেবে ওদেরকে, ওরা তো ধ্বংস হয়ে যাবে, ওদের অস্তিত্ব ডিলিট হয়ে যাবে। কারণ এখানে ভারতীয়রা সংখ্যাগুরু। ওই বাংলাদেশে যেমন পাকিস্তানিরা সংখ্যাগুরু, তাই পাকিস্তানিরা বাংলাদেশকে দখল করে নিচ্ছে, কিন্তু এই পশ্চিমবঙ্গে তো ভারতীয়রা সংখ্যাগুরু, হিন্দুরা সংখ্যাগুরু। তাহলে যেখানে হিন্দুরা সংখ্যাগুরু, সেখানে পাকিস্তানি জঙ্গিরা কি করে পশ্চিমবঙ্গকে দখল করবে? ওরা তো শেষ হয়ে যাবে, ওদের অস্তিত্ব ডিলিট হয়ে যাবে। দেশের মধ্যে, এই রাজ্যের মধ্যে একটা অশান্তির পরিবেশ সৃষ্টি হবে, আগুন জ্বলবে। আর মমতা ব্যানার্জি তো এটাই চায়, আগুন জ্বলুক, আর মমতা ব্যানার্জি যাতে আজীবনকাল টিকে থাকে। মানুষ মারামারি করবে, মানুষ খুন হবে, মানুষের ক্ষতি হবে, রাজ্যের মানুষের ক্ষতি হবে, রাজ্যবাসীর ক্ষতি হবে। এটাই তো মমতা ব্যানার্জি চায়। তারপরে এই রাজ্যটাকে আরামসে পাকিস্তান বানিয়ে দেবে আর নিজে আরামসে চুরি চামারি করবে। কেউ আর মমতা ব্যানার্জির বিরোধিতা করবে না, সবাই মমতা ব্যানার্জিকে সাপোর্ট করবে, কারণ তখন তো একটা জঙ্গি রাজ্য হয়ে যাবে এই পশ্চিমবঙ্গটা। তো জঙ্গিরা মমতা ব্যানার্জিকেই সাপোর্ট করবে, চুরিকেই সাপোর্ট করবে। মমতা ব্যানার্জি এটাই চায়, পশ্চিমবঙ্গকে পুরো টোটালি জঙ্গি রাজ্য বানিয়ে দিতে। তো কিন্তু মমতা ব্যানার্জি এটা ভুলে গেছে যে এখানে হিন্দুরা সংখ্যাগুরু, এখানে ভারতবাসীরা সংখ্যাগুরু। সুতরাং ভারতবাসীর ওপর যদি পাকিস্তানি জঙ্গিদের দিয়ে হামলা করানোর চিন্তা করে মমতা ব্যানার্জি, তাহলে পাকিস্তানি জঙ্গিদের ভারতবাসীরা তো শেষ করবে, প্লাস ভারতবর্ষ থেকে সৈন্য পাঠাবে, পাকিস্তানি জঙ্গিদের একদম ধ্বংস করে দেবে, উচ্ছেদ করে দেবে, অস্তিত্ব ডিলিট করে দেবে। তো এই জন্যই তো মমতা ব্যানার্জির পদত্যাগটা দরকার। মমতা ব্যানার্জি পাকিস্তানি জঙ্গিদের উস্কাচ্ছে যেন ভারতীয়দের ওপর হামলা করে। এইখানে যারা সংখ্যাগুরু তাদের ওপর ওই পাকিস্তানি জঙ্গিরা হামলা করবে, আর মমতা ব্যানার্জি ওদের উস্কাচ্ছে, জঙ্গিদের উস্কাচ্ছে। আরে জঙ্গিরা তো ধ্বংস হয়ে যাবে এখানে। মমতা ব্যানার্জি এটা ভুলে গেছে এখানে হিন্দুরা সংখ্যাগুরু, তাহলে জঙ্গিদের কোনো অস্তিত্ব থাকবে না, ধ্বংস করে দেওয়া হবে। ভারতবর্ষ জঙ্গিদের ধ্বংস করে দেবে।
তাহলে মমতা ব্যানার্জি কি জঙ্গিদের উস্কাচ্ছে? মমতা ব্যানার্জি টিকেই থাকতে পারবে না এখানে, এই রাজ্যে রাষ্ট্রপতি শাসন লাগু হয়ে যাবে। মমতা ব্যানার্জি আবার হুমকি হুমকি দিচ্ছে যে আসামে আগুন জ্বলবে, এখানে আগুন জ্বলবে, সেখানে আগুন জ্বলবে। আরে কি করে জ্বালাবে এই মমতা? মমতা তো দেশদ্রোহী। আরে দেশদ্রোহীকে কে পাত্তা দেয়? দেশদ্রোহীদের কেউ পাত্তা দেয়? এই যে বর্ডারে যে পাকিস্তানি জঙ্গিগুলো ঢোকার চেষ্টা করছে ভারতবর্ষের মধ্যে, ওদেরকে কি কেউ পাত্তা দিচ্ছে? কেউ পাত্তা দিচ্ছে না। ওদেরকে গুলি করে মেরে ফেলে দিচ্ছে, ধ্বংস করে দিচ্ছে। বর্ডারেই ওদের ধ্বংস করে দিচ্ছে ওই পাকিস্তানি জঙ্গিগুলোকে। তো দেশদ্রোহীদের ভারতবর্ষ এরকমভাবে ধ্বংস করে দেয়। দেশদ্রোহীদের কোনো অস্তিত্ব থাকে না, ভারত বিরোধীদের কোনো অস্তিত্ব থাকে না। ভারত বিরোধীদের ভারতবর্ষ ধ্বংস করে দেয়, একদম অস্তিত্ব ডিলিট করে দেয়। তাহলে মমতা ব্যানার্জি কি বলছে? এখানে ভারতবর্ষে, হ্যাঁ, ভারতবর্ষের ওপর জঙ্গি হামলা করাবে, ভারতবাসীর ওপর জঙ্গি হামলা করাবে, পশ্চিমবঙ্গবাসীর ওপর জঙ্গি হামলা করাবে, যেখানে হিন্দুরা সংখ্যাগরিষ্ঠ সেখানে জঙ্গি হামলা করাবে, জঙ্গিদের উস্কাচ্ছে, জঙ্গিদের ভারতবর্ষেই শেষ করে দেবে। করাক না হামলা, রাষ্ট্রপতি শাসন লাগু হবে, ঠিক আছে, জঙ্গিদের অস্তিত্ব ডিলিট হয়ে যাবে। তারপরে মমতা ব্যানার্জি কোথায় কি আগুন লাগাবে বলছে, লাগাক দেখি, ক্ষমতা থাকলে লাগিয়ে দেখাক। ভারতবর্ষের থেকে দেশদ্রোহী মার্কা কথাবার্তা, আগুন লাগাবে, আসামে আগুন লাগাবে, এখানে আগুন লাগাবে, সেখানে আগুন লাগাবে, ত্রিপুরায় আগুন লাগাবে, এই সেই বলে যাচ্ছে। ভারতবর্ষ থেকে দেশদ্রোহী মার্কা কথাবার্তা। তো আমরা যে মমতার পদত্যাগটা দাবি করেছিলাম, এটা তো সত্যি। তো এবার আর আমরা দাবি করব না, এবার এই রাজ্যে রাষ্ট্রপতি শাসন লাগু হবে, মমতার ক্ষমতা ছিনিয়ে নেওয়া হবে, ঠিক আছে? এইসব কথাবার্তা বলার জন্য এখানে আগুন লাগবে, সেখানে আগুন লাগবে, এগুলো কি? তারপরে জঙ্গিদের দিয়ে ভারতীয়দের উপর হামলা করাবে, এগুলো কি? এটা কি ভারতবর্ষে ভারতবাসীর কথাবার্তা? এটা মমতা ব্যানার্জি কি ভারতবাসী? মমতা ব্যানার্জি তো একটা জঙ্গি, একটা অপরাধী, একটা ক্রিমিনাল, একটা দেশদ্রোহী, একটা ভারত বিরোধী, একটা পাকিস্তানি জঙ্গি। পাকিস্তানি জঙ্গিদের মাথায় মমতা ব্যানার্জি। পাকিস্তানের সঙ্গে হাত আছে, সেটিং আছে। পাকিস্তানের থেকে মমতা ব্যানার্জি প্রচুর টাকা খেয়েছে, প্রচুর টাকা খেয়েছে। তো এখন তো এই পশ্চিমবঙ্গকে পাকিস্তান বানানোটা আটকে গেছে, তা এখন কি করবে? এখন এসব জঙ্গিদের দিয়ে হামলা করার কথা বলছে, কিন্তু এতে লাভ হবে না। ভারতবর্ষ তো জঙ্গিদের শেষ করে দেবে।
আর এই রাজ্যে যখন রাষ্ট্রপতি শাসন লাগু হবে, তখন মমতার ক্ষমতাটাই চলে যাবে। মমতা এই পশ্চিমবঙ্গকে কোনোভাবেই পাকিস্তান বানাতে পারবে না, কারোর ক্ষমতা নেই পশ্চিমবঙ্গকে পাকিস্তান বানানোর। যে এটা চেষ্টা করবে সে ধ্বংস হয়ে যাবে, জ্বলে যাবে, শেষ হয়ে যাবে, তাকে জ্বালিয়ে দেওয়া হবে, ধ্বংস করে দেওয়া হবে, তার অস্তিত্ব থাকবে না পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গে কোনো পাকিস্তানি পন্থীদের অস্তিত্বই থাকবে না, পাকিস্তানি পন্থীদের ধ্বংস করে দেওয়া হবে। কি করবে মমতা? কাদের ভোট নিয়ে থাকবে? এই জঙ্গিদের ভোট নিয়ে তো মমতা থাকে। তো এই জঙ্গিদের শেষ করে দেওয়া হবে। মমতা কি করবে? মমতার তো ক্ষমতা ছিনিয়ে নেওয়া হবে এইসব কথাবার্তা বলার জন্য। তো ভারতবর্ষের মধ্যে এসব দেশদ্রোহী মার্কা কথাবার্তা, হ্যাঁ, কে অধিকার দিয়েছে? এই রাজ্যের মুখ্যমন্ত্রী মানুষ বানিয়েছে কি এই সমস্ত কথাবার্তা বলার জন্য, জঙ্গিদের তোষণ করার জন্য? এই জন্যই তো মমতাকে উৎখাত করতে হবে। মমতার পদত্যাগের দাবি আমরা করেছিলাম। মমতা থাকলে এখানে কেউ বিচার পাবে না। মমতাকে তাড়াতেই হবে, মমতার পদত্যাগ করাতেই হবে। যদি মমতা পদত্যাগ না করে, রাষ্ট্রপতি শাসন লাগু হবে, মমতার ক্ষমতা ছিনানো হবে। কি করতে পারে দেখে নেবো, কোথায় আগুন জ্বালাতে পারে দেখে নেবো। ঠিক আছে, কারোর ক্ষমতা নেই ভারতবর্ষের ক্ষতি করার। মমতা কি করতে পারে দেখে নেবো। থ্রেট মারছে, থ্রেট, ভারতবর্ষ থেকে ভারতীয়দের থ্রেট মারছে। এ তো জঞ্জাল, সমাজের জঞ্জাল। সেদিনকে পুলিশ দিয়ে আটকালো আমাদের, নিজের ঘরে লুকিয়ে থাকলো, এখন থ্রেট মারছে, ভারতীয়দের থ্রেট দিচ্ছে। একে বার করে দাও পশ্চিমবঙ্গ থেকে। এ হচ্ছে সমাজের জঞ্জাল, এই মমতা। মমতা হাটাও, পশ্চিমবঙ্গ বাঁচাও, এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, এখন আসছি, টাটা, জয় হিন্দ, জয় শ্রীরাম, নমঃ শিবায়।